Welcome to my YouTube channel. আজকে আমরা ক্লাস সেভেনে বীজগণিত kosedekhi বারো পয়েন্ট থ্রি যে চারের দাগের অঙ্ক সেগুলো করব। এর আগে আমরা তিনের দাগের অঙ্কগুলো করেছিলাম। ওই ভিডিওটা যদি কেউ না দেখে থাকো তাহলে অবশ্যই ওই অঙ্কগুলো দেখে এসো, তাহলে এই অঙ্কগুলো বুঝতে সুবিধা হবে। তাহলে চারের আমরা এক নম্বর দাগের অঙ্কটা করব। এখানে কি বলছে, C plus D into C minus D into C square plus D square, এটা আমাদের বলা আছে। তাহলে দেখো এটাকে কি কি চাইছে, গুণফল নির্ণয় করতে চাইছে, অর্থাৎ সূত্রের সাহায্যে আমাকে তো গুণফল নির্ণয় করতে হবে। দেখো আমরা আগে আমরা এর সূত্রটা কিন্তু জেনেছিলাম, এবার তোমাকে দিয়েছে যে A plus B A minus B, অর্থাৎ গুণফল রূপে দিয়েছে। এটাকে তোমাকে কি করতে হবে, এই ফর্মুলা রূপে লিখতে হবে। তাহলে আমরা কি দেখব যে এই যে দুটো চিহ্ন, এই দুটো চিহ্ন কি হতে হবে, একে অপরের অপোজিট, এবং এই চিহ্নের এদিকে যা থাকবে এই চিহ্নের এদিকেও তাই থাকবে, এই চিহ্নের এদিকে যা থাকবে এই চিহ্নের এদিকেও তাই থাকবে। তাহলে এইরকম যদি রূপ থাকে তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, A square minus B square, এই ফর্মে আমরা লিখতে পারি। তাহলে ওই অঙ্কটাই অর্থাৎ ওই ফর্মুলা দিয়ে আমরা এই অঙ্কটা করার চেষ্টা করব। দেখো তো এই পোর্শনটা আপাতত বাদ দাও, এই পোর্শনটাকে এখন আমরা বিবেচনা করব না। দেখো তো আমরা যেটা বললাম যে এখানে যে চিহ্ন থাকবে এখানে তার অপোজিট চিহ্ন, এবং এদের এবং এটা এটা কি কি আকারে আছে, মাল্টিপ্লাই অর্থাৎ গুণফল রূপে আছে, এবং এই চিহ্নের এদিকে যা আছে এই চিহ্নের এদিকেও তাই আছে, এই চিহ্নের এদিকে যা আছে এই চিহ্নের এদিকেও তাই আছে। তাহলে দেখো তাহলে এটা A plus B into A minus B formula দেখো চলে আসছে। তাই এটাকে আমরা কি লিখতে পারি, C square minus D square. তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, যেহেতু এই টার্মটা কি গুণফল রূপে ছিল তাই এটাকে যা ছিল তাই আকারে রেখে দিলাম। তাহলে এটা আমার কি C square minus D square চলে এলো, এটা সি স্কয়ার প্লাস কি ডি স্কয়ার। আবার দেখো এইটা এটা কি গুণফল রূপে আছে না, আবার দেখো যে এই চিহ্ন আর চিহ্ন কি একে অপর অপোজিট, এবং এই চিহ্নের এদিকে যা আছে এই চিহ্নের এদিকেও তাই আছে, এই চিহ্নের এদিকে যা আছে এই চিহ্নের এদিকেও তাই আছে, অর্থাৎ সেম টু সেম তাই আছে। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, অর্থাৎ এখানে ব্র্যাকেটে যা আছে তাই নিয়ে ফর্মুলার জন্য কি স্কয়ার, অর্থাৎ এখানে যা থাকবে সেটাকে নিতে হবে ব্র্যাকেটের মধ্যে, আর ফর্মুলার জন্য এই স্কয়ারটা মাইনাস এখানে কি আছে ডি স্কয়ার ডি স্কয়ার, অর্থাৎ এখানে যা থাকবে সেটাকেই ব্র্যাকেটের মধ্যে নিয়ে তার হোল স্কয়ার। তাহলে এটা কথা হলো এই পরে পরে কি হয় গুণ দুই দুই চার মাইনাস এখানে টোয়েন্টি টু অর্থাৎ ফোর। তাহলে আশা করি অঙ্কটা বোঝা গেছে।
এবার দেখো আমরা দুই নম্বর দাগের অঙ্কটা আমরা এইভাবেই আমরা করার চেষ্টা করব। তাহলে এখানে কি বলছে যে one minus three x square, one plus three x square, আর কি বলা হচ্ছে one plus nine x to the power four, এটা আমাদের বলে দিয়েছে। আমরা দেখো প্রথমে এই দুটোকে ফর্মুলা আনার চেষ্টা করবো, আর এটা যেমন আছে তেমনই রেখে দেব। তাহলে এইটা যদি আমরা ফর্মুলা আনি তাহলে কত হবে ওয়ানের স্কোয়ার মাইনাস, আমরা কি বলেছি এখানে যা থাকবে সেটাই ব্র্যাকেটে নিয়ে লিখতে হবে। তাহলে এখানে কত আছে three x square, three x square, অর্থাৎ যা থাকবে সেটাকে ব্র্যাকেটে নিয়ে তাহলে স্কোয়ার, আর এটা যা ছিল তাই আমরা কিন্তু লিখে দিব। তাহলে দেখো এটা ওয়ানের স্কোয়ার হলো ওয়ান, আর এটা কত হবে nine x to the power four, যেহেতু স্কোয়ার আছে তিন থেকে নয়, আর এই পরে পরে কি হয় গুণ হয়, আর এখানে যা ছিল সেটাই আমরা লিখে দেব। আবার দেখো তো এই দুটো ফর্মুলা আসছে কিনা, এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, এখানেও nine x to the four আছে, এখানেও nine x to the four আছে, এবং এদের মাঝে কি আছে অপোজিট সাইড। তাহলে এটাকে আবার আমরা কি ফর্মুলায় ফেলতে পারি, এই দেখো, কারণ এখানে যা থাকবে তোমরা সেটাই নিয়ে ব্র্যাকেট নিয়ে তার হোল স্কোয়ার করতে হবে ফর্মুলার জন্য। তাহলে ওয়ান স্কোয়ার করলো ওয়ান, এবার দেখো এটা কত, তাহলে এ স্কোয়ারটাকে নাইনের উপর আছে আর এক্স টু পাওয়ার ফোরের উপরও কিন্তু স্কোয়ারটা আছে, তো নয়ের পর স্কোয়ার করলে কত হবে নয় একাশি, আর এই পরে পরে কি হবে গুণ চার দুগুণে আট। তাহলে আশা করি এই অঙ্কগুলো কিন্তু বোঝা গেছে এবং এই অঙ্কগুলো আমরা এইভাবেই করার চেষ্টা করব। এবার তিন নম্বর দাগের অঙ্কটা কি বলছে সেটা দেখব। এখানে তিন নম্বর দাগের অঙ্কটা কি বলতে চাইছে, এখানে বলতে চাইছে যে A square plus B square, A square minus B square, A to the power four plus B to the power four, A to the power eight plus B to the power eight. দেখো প্রথমে আমরা এই দুটো নেব, এই দুটো নিয়ে দেখো ফর্মুলা আসছে কিনা। প্রথমে চেক করব এরা গুণ আকারে আছে কিনা, এদের মধ্যে অপোজিট সাইন আছে কিনা, এবং চিহ্নের যে পাশে যে এ স্কয়ার এ স্কয়ার মিলছে কিনা, বি স্কয়ার বি স্কয়ার মিলছে কিনা, এটা একবার চেক করে নেবো। তাহলে দেখো মিলছে, তাহলে এটাকে আমরা কি ফর্মুলা ফেলতে পারি। তাহলে আমরা কি বলেছিলাম এখানে যা থাকবে সেটাকে ব্র্যাকেট নিয়ে হোল স্কয়ার, এখানে যা থাকবে ফর্মুলার জন্য মাইনাস, সেটাকে ব্র্যাকেটে নিয়ে তার হোল স্কয়ার, আর বাকিটাকেও আমরা এখানে যা আছে তাই ঢুকে দেবো।
এবার দেখো তাহলে এটা কত হয়ে যাবে, a to the power four minus b to the power four, আর এখানে যা আছে বাকিগুলো টুকে দেবো, এদের কোনো চেঞ্জ করব না আপাতত। আবার দেখো এই দুটো ফর্মুলা আসছে কিনা, তাহলে দেখো এরা গুণাকারে আছে, অপোজিট সাইন আছে এবং চিহ্নের উভয় পাশে দেখো একই রকম যে আলফাবেট বা সংখ্যা যাই বলো না কেন একই আছে। তাহলে এটাকে আমরা ফর্মুলায় কি বলতে পারি, তাহলে স্কয়ার, এখানে যা আছে সেটাকে ব্র্যাকেটে নিয়ে তার হোল স্কয়ার, আর এখানে যা আছে সেটাই লিখে দেবো। এইবার দেখো তাহলে এটা কত হয়ে যাবে, পরে পরে গুণ হয় তাহলে আট, এখানে পরে পরে কি হয় গুণ হয় তাহলে কত আট, তাহলে এখানে আমরা কত এটা তোমার এইট প্লাস এটা তোমার এইট লিখতে পারি। আবার দেখো ফর্মুলা চলে আসছে, তাহলে এটা আবার কি লিখতে পারি, এটা তোমার এইট তার whole square minus b to power eight তার হোল স্কয়ার। তাহলে পরে পরে গুণ আট দুগুণে ষোলো মাইনাস বি টু পাওয়ার আট দুগুণে ষোলো। তাহলে দেখো অঙ্কটা কিন্তু আমরা করতে পারলাম। তাহলে এই অঙ্কটাও কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক এবং এটা এটাও কিন্তু অঙ্ক পরীক্ষাতে এসে থাকে, তাই তোমরা ভালো করে করবা। এবার আমরা কি করবো, পাঁচের দাগের অঙ্কগুলো করবো। পাঁচের দাগের অঙ্কগুলো কী বলছে সেটা আমরা একবার দেখব। দেখো আগের দাগের যে অঙ্কগুলো সেটা আমাদের কি ছিল, অর্থাৎ যে তোমার A plus B into A minus B অর্থাৎ গুণফল রূপে দিয়েছিল, সেটাকে আমরা কি করেছিলাম, যে গুণফল আকার দিয়েছিল সেটাকে আমরা কি করেছিলাম, তার মান আমরা নির্ণয় করেছিলাম। এবার দেখো এবার তোমাকে এই রাশিমালাটা দিয়েছে, এটাকে তোমাকে কি করতে হবে, গুণফল আকারে প্রকাশ করতে হবে। অর্থাৎ এবার এই রূপটা দিয়েছে, তোমাকে এই রূপটা লিখতে হবে। আগে কি ছিল, এই রূপটা ছিল, এই রূপটা আমাদের লিখতে হয়েছিল। তাহলে দেখো আমরা ফর্মুলা অনুযায়ী আমরা কি বলতে পারি, অর্থাৎ ফর্মুলা অনুযায়ী আমরা বলতে পারি যে A square minus B square যদি হয় তাহলে প্রথমে সেটা বর্গমূল করে হোল স্কয়ার করে নেওয়া, তারপর সেটাকে কি করা, গুণফল আকারে প্রকাশ করা। তাহলে আমরা সেটা করবো, প্রথম কাজ কি হবে, এটাকে বর্গমূল করে হোল স্কয়ার করে নেওয়া। তাহলে আশা করি এই লাইনটা বোঝা গেছে। এবার দেখো এটা A square minus B square অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে যা থাকবে সেটাকে একবার কি যোগ আকারে লিখবো ইন্টু একবার বিয়োগ আকারে। দেখো এখানে ঠিক তাই হয়েছে, অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে যা আছে সেটাকে একবার যোগফল আকারে লিখেছি ইন্টু এই ব্র্যাকেটের মধ্যে যা আছে সেটাকে একবার কি আকারে লিখেছি, বিয়োগফল আকারে লিখেছি। তাহলে এখানে আমরা তাই করবো, তাহলে ব্র্যাকেটে যা আছে সেটাকে নিয়ে একবার কি করবো যোগফল আকারে লিখবো আর একবার কি করবো বিয়োগ ফল আকারে লিখব, আর মাঝে কি হবে ইন্টু। আবার দেখো এটা কি A square plus B square, তাহলে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের কোনো গুণফল রূপে প্রকাশ করার কোনো ফর্মুলা নাই, তাই এটাকে আমরা ভাঙবো না, এটা যেমন আছে এটাকে তেমনই রেখে দেবো। কিন্তু এটা দেখো, এটাকে আমরা কিন্তু গুণফল আকারে লিখতে পারি, কারণ এটা দেখো A square minus B square রূপে চলে এসেছে, তাহলে A square minus B square কিন্তু গুণফল রূপে প্রকাশ আমরা জানি, তাই এটাকে আমরা গুণফল আকারে প্রকাশ করব। আর এইটা যেহেতু গুণফল আকারে প্রকাশের কোনো ফর্মুলা নাই, তাহলে এটা যেমন আছে তেমনই রেখে দেবো। তাহলে four C square plus nine D square, তাহলে এটা কি করলে কত হবে two C plus three D into two C minus three D. তাহলে এই হলো আমার কি গুণফল আকারে প্রকাশ করা। তাহলে আশা করি এই অঙ্কটাও বোঝা গেছে। এবার আমরা দ্বিতীয় নম্বর অঙ্কটা কি বলবো, দ্বিতীয় নম্বর অঙ্কটা কি বলতে চাইছে, এখানে বলছে P to the power four into P to the power four minus R to the power four আর কি আছে X to the power four. তাহলে প্রথম কাজ কি হবে, প্রথম কাজ হবে এটা বর্গমূল করে তাহলে স্কয়ার, তাহলে বর্গমূল করলে কত হবে পি স্কয়ার কিউ স্কয়ার তার হোল স্কয়ার, এটাও তাই হবে আর স্কয়ার এস স্কয়ার তার কত হোল স্কয়ার। তাহলে আশা করি বোঝা গেছে। এবার দেখো এটা A square minus B square রূপে চলে এসেছে, তাহলে A square minus B square রূপে চলে এলে এটা প্লাস এটা ইন্টু এইটা মাইনাস এটা, অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে যা থাকবে তোমাকে কিন্তু সেটাই নিয়ে লিখতে হবে। দেখো তাই করছি আমরা। এইবার দেখো এটা A square plus B square formula, কিন্তু A square plus B square ফর্মুলাতে কি বলেছিলাম, এর কোনো গুণফলের রূপের কোনো সূত্র নাই, কিন্তু দেখো এটা আবার এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের ফর্মুলা কিন্তু পড়ছে, তাহলে এটার গুণফলের রূপের কিন্তু সূত্র আছে, তাই এটা যা আছে এটাকে তখন তাই রেখে দেবো, এর কোনো চেঞ্জ করব না। কিন্তু এটাকে তো আমরা লিখতেই পারি যে পি ইন্টু কিউ তার whole square minus R S তার কত হোল স্কয়ার, তাহলে এটা যা আছে তাই লিখে দেবো P square Q square plus R square S square. এটাকে দেখো সূত্র পড়ছে A square minus B square, তাহলে এই ব্র্যাকেটের মধ্যে যা থাকবে তাদের একবার যোগফল, আর এই ব্র্যাকেটে থাকবে তাদের মধ্যে একবার কি হবে বিয়োগফল। তাহলে আশা করি বোঝা গেছে। তাহলে দেখো আমরা খুব সুন্দরভাবে কিন্তু অঙ্কটা আমরা করতে পারলাম, অর্থাৎ গুণফল রূপে যে প্রকাশ করা। তাহলে তোমাদের জন্য যে পাঁচের তিন নম্বর হোমওয়ার্ক থাকলো, ওই বাড়িতে অঙ্কটা করে কত হবে তা তোমাকে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবে। আমি চার নম্বর অঙ্কটা করছি, পাঁচের চার নম্বর। এই অঙ্কটা কি বলছে দেখবো, ছশো পঁচিশ, ছশো পঁচিশে বর্গমূল কত হয় পঁচিশ, তার হোল স্কয়ার, আর এটা কত হবে এ স্কয়ার বি স্কয়ার তার হোল স্কয়ার। দেখো A square minus B square, তাহলে পঁচিশ plus A square B square পঁচিশ মাইনাস কত এ স্কয়ার বি স্কয়ার। তাহলে এটা যা আছে তাই থেকে যাবে, এর কোনো চেঞ্জ হবে না। এটা দেখো আমরা কি লিখতে পারি, পাঁচের স্কয়ার মাইনাস এ বি তার হোল স্কয়ার, তাহলে পঁচিশ plus A square B square, এটা দেখো A square minus B square formula, তাহলে five plus A B into five minus A B. তাহলে দেখো গুণফল রূপে প্রকাশ হয়ে গেল। এদের মধ্যে আর কোনো ফর্মুলায় এরা টানতে পারবো না, তাই আমাদের অঙ্ক এখানেই কমপ্লিট। তাহলে পাঁচের দাগের অঙ্কগুলো আমাদের শেষ হয়ে গেল। এবার আমরা কি করবো, ছয় নম্বর যে অঙ্কটা, সেই ছয় নম্বর অঙ্কটা এবার আমরা করার চেষ্টা করব। তাহলে ছয় নম্বর দাগের অঙ্ক কি বলেছে, প্রমাণ করতে বলেছে। তাহলে প্রমাণ কি করতে বলেছে যে পি প্লাস কিউ তার power four minus P minus Q তার power four equal eight P Q into P square plus Q square, এটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে আমরা কি করলাম, এল এইচ এস ধরে নিলাম। তাহলে এল এইচ এস আমাদের কি বলেছে, পি প্লাস কিউ তার power four minus P minus Q তার পাওয়ার ফোর। তাহলে এই অঙ্কটা করার আগে আমাদের কিছু সূত্র জানতে হবে। সেই সূত্র কি কি একটা আমরা জানবো, ফোর এ বি আর এটা two into A square plus B square. কারণ এই অঙ্কটা করতে গেলে আমাদের এই ফর্মুলা দুটো আমাদের খুব কাজে লাগবে, নাহলে কিন্তু আমরা করতে পারবো না। আর অবশ্যই এই ফর্মুলা কিন্তু লাগবে। তাহলে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, এই তিনটা ফর্মুলা দিয়ে কিন্তু আমরা এই অঙ্কটা আমরা করার চেষ্টা করব। তাহলে ফোর এ বি সূত্র কি আমরা জানি, এ প্লাস বি তাহলে square minus A minus B তাহলে স্কয়ার, আর two into A square plus B square formula কি, শুধু কি বলেছে এই সাইনটা কি হবে চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ এই ফর্মুলা আর এই ফর্মুলা প্রায় একই, শুধু এইখানে কি হবে চিহ্নের পরিবর্তন আছে। তাহলে আমাদের এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার এই তিনটা সূত্র দিয়ে আমরা এই অঙ্কটা করার চেষ্টা করব। তাহলে প্রথম কাজ কি হবে, প্রথম কাজ হবে যে এটাকে বর্গমূল করে তার হোল স্কয়ার করা। তাহলে আমরা পেয়ে গেলাম। এবার দেখো এটা তাহলে A square minus B square formula, তাহলে A square minus B square formula হলে কি হবে, পি প্লাস কিউ তার whole square plus P minus Q তার whole square into P plus Q তার whole square minus P minus Q তার হোল স্কয়ার। দেখো এই লাইনটা বোঝা গেছে কিনা। তাহলে আমরা কি বলেছিলাম, যেহেতু এই ব্র্যাকেটের মধ্যে যা থাকবে সেই দুটোকে একবার যোগ ইন্টু এই ব্র্যাকেটের মধ্যে যা থাকবে তাদের মধ্যে একবার কি বিয়োগ। এবার ভালো করে দেখাতো যে এই ফর্মুলা আর এই ফর্মুলা একই কিনা, তার মানে এটাই তো এরকম আছে, তার মানে আমরা এটাকে যদি এটাকে লিখতে পারি তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, P Square plus Q square.
Two into
দেখো যেমন এটাকে এটাকে লিখতে পারছি, তাহলে এটাকে আমরা এটা লিখতে পারি। আর এইটা দেখো তো এরকম কিনা, তাহলে এইটাকে যদি এরকম লিখতে পারি তাহলে এটাকে আমরা কি লিখতে পারি ইন্টু ফোর পি কিউ, তাহলে আবার চার দুগুণি আট P Q into P square plus Q square. দেখো তাহলে আমরা কি আর এইচ এস এটা পেয়ে গেলাম, তাহলে এটা প্রুফড। তাহলে এই অঙ্কটা কিন্তু খুবই মারাত্মক ইম্পর্টেন্ট একটা অঙ্ক, যেটা কিন্তু পরীক্ষাতে প্রায় এসে থাকে। এবার আমরা যেটা করব যে আট নম্বর দাগের অঙ্কটা সেটা কি বলছে একবার আমরা দেখব। দেখো এই অঙ্কটা কি বলছে, এক্স এর মান দিয়ে দিচ্ছে, ওয়াই এর মান দিয়েছে, প্রমাণ করতে হবে X to power four plus Y to power four minus two X square into কত ওয়াই স্কোয়ার। তাহলে আমাদের প্রুভ করতে হবে কত, এর ভ্যালু আমাকে ষোলো দেখাতে হবে। তাহলে দেখো আমরা প্রথম যেটা কাজ করব এই দুটো যোগ করে দিচ্ছি। কেন যোগ করছি আমরা সেটি আমরা দেখব। A plus B plus B plus A plus A by B minus B by A. তাহলে এখান থেকে দেখো এটা এটা ক্যান্সেল হবে, তাহলে এটা কত হবে টু এ বাই বি। আর আমরা কি করবো, একবার যোগ করবো একবার বিয়োগ করবো। তাহলে A by B plus B by A, তাহলে ওয়াই মান কি নেগেটিভ, তাহলে এদের কি হবে সাইন চেঞ্জ হবে, এ বাই বি প্লাস কত বি বাই এ। তাহলে এখানে এটা এটা ক্যান্সেল হবে, তাহলে বি বাই এ আর বি বাই এ মানে টু বি বাই এ। তাহলে আমরা এটা পেয়ে গেলাম। এবার দেখো আমরা এল এইচ এস টুকবো। এল এইচ এস কি বলছে, X to power four plus Y to power four minus two X square square. এটাকে দেখো আমরা যদি এভাবে লিখি তাহলে দেখো খুব সুন্দর একটা কিন্তু ফর্মুলায় চলে আসছে। তাহলে এটা ফর্মুলা কি, A square minus two A B plus B square. তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, X square minus Y square তার কত হোল স্কয়ার। আমরা যদি স্কয়ারটা বাদ দিই এই ভিতরটা দেখো একটা সূত্র পড়ছে A square minus B square, তাহলে এটাকে লিখতে পারি এক্স প্লাস ওয়াই ইন্টু কত এক্স মাইনাস ওয়াই, তাহলে ব্র্যাকেট দিয়ে স্কয়ার দিলাম। এবার দেখো আমরা কেন এক্স প্লাস ওয়াই আর এক্স এক্স মাইনাস ওয়াই মানটা বের করেছিলাম কেন আমরা, তাহলে এবার সরাসরি এক্স প্লাস ওয়াই মান কত পেয়েছি two A by B into X minus Y মান কত টু বি বাই এ, আর দেখো ব্র্যাকেট দিয়ে তার কি স্কয়ার দিলাম। এবার দেখো এ কেটে গেল, বি বি কেটে গেল, দু দুগুণে চার, তার স্কয়ার তাহলে কত ষোলো। তাহলে দেখো আর আমি পেয়ে গেলাম। তাহলে খুব সুন্দরভাবে দেখো আমরা অঙ্কটা করতে পেরেছি এবং এটাও কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট অঙ্ক ক্লাস সেভেনের জন্য। তাহলে আশা করি এই অঙ্কটাও বোঝা গেছে। তাহলে এবার আমরা কি করবো, নয় দাগের যে অঙ্ক সেই নয় দাগের অঙ্কটা করব। দেখো এই অঙ্কটা আমরা কিভাবে করবো, অর্থাৎ নয় দাগের অঙ্কটা। তার আগে দেখো এটা আমরা একটু সাজিয়ে নিই।
A square plus one, আর এটাকে লিখলাম, এটা কোথায় লিখছি A square plus one minus A, আর এটা যেমন আছে এটাকে তেমনই রেখে দিলাম। এবার একটু ভালো করে দেখো যে এই পোর্শন এই পোর্শন একই, এই পোর্শন এই পোর্শন একই, এবং এদের মাঝে কি অপোজিট সাইন, এবং এরা কি আকারে আছে, গুণফল আকারে আছে। তাহলে আমরা কি বলেছিলাম, যদি এই চিহ্নের এ পাশ আর এই চিহ্নের পাশ একই, এই চিহ্নের এ পাশ এবং এই চিহ্নের এ পাশ যদি একই থাকে এবং তাদের যদি অপোজিট সাইন থাকে, তাহলে এটা আমরা এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের ফর্মুলায় ফেলতে পারি। তাহলে এটা আমরা কি লিখতে পারি, এ স্কয়ার প্লাস ওয়ান তাহলে স্কয়ার মাইনাস এ স্কয়ার, তাহলে এটুকু অবশ্যই বোঝা গেছে। আর এটা যেমন আছে এটাকে তেমনই আমরা রেখে দেব। এবার দেখো এটাকে এ প্লাস বি তার হোল স্কয়ার ফর্মুলা ভাঙছি, তাহলে এটা ফর্মুলা ভাঙলে কত হবে, A to power four plus two A square plus one minus A square, আর এটা কত হবে A to power four A square plus one. তাহলে আশা করি বোঝা গেছে। যদি না না বোঝা যায় তো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, তাহলে এটা আবার নিয়ে এই অঙ্কটা নিয়ে আবার আলোচনা করব। তাহলে এখানে কি বলছে, এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এ টু পাওয়ার ফোর, দেখো এটা থেকে এটা বিয়োগ যাবে, তাহলে এ স্কয়ার প্লাস ওয়ান, আর এটা যা আছে তাই আমরা রেখে দেব। এবার দেখো এটাকে আমরা যদি সাজাই তাহলে A to power four plus one plus A square, এটাও দেখো আমরা ওইভাবে সাজাচ্ছি। আবার দেখো ফর্মুলা চলে এসছে। দেখো এই পোর্শন এই পোর্শন একই, এই পোর্শন এই পোর্শন একই, এবং এদের মাঝে কি আছে অপোজিট সাইন। তাহলে এটাকে আমরা লিখতে পারি এ ফোর প্লাস ওয়ান তাহলে স্কয়ার মাইনাস এ স্কয়ার তার স্কয়ার। আবার দেখো এটা এ প্লাস বি তার হোল স্কয়ার ফর্মুলা, তাহলে এটা কত হবে a to power eight plus two a to power four plus one minus a to power four. দেখো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত হবে এ টু পাওয়ার এইট, এই দুটোর মধ্যে বিয়োগফল, তাহলে a to power four plus one. এটা হলো অঙ্কের অ্যান্সার। তাহলে দেখো আমরা একটু ধৈর্য ধরে যদি ফর্মুলা রূপে যদি আমরা এটা আনতে পারি তাহলে এই অঙ্কগুলো আমরা কত সহজে আমরা করে নিতে পারি। তাহলে আশা করি বোঝা গেল। এবার দেখো দশ নম্বরের অঙ্কটা কিন্তু সেম টু সেম আট নম্বরের মতো অঙ্ক। তাহলে এই দশ নম্বরের অঙ্কটা তোমাদের হোমওয়ার্ক থাকলো। তাহলে এই অঙ্কটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে জানিয়ে দাও, আমি কিন্তু অঙ্কটা একটু হিন্টস দিয়ে দিই দশ নম্বর অঙ্কটা। দেখো দশ নম্বর অঙ্ক কী বলেছে, এক্স এর মান বলেছে, ওয়াই এর মান বলেছে, আমাকে এই ভ্যালুটা বের করতে হবে। তাহলে প্রথম কাজ কী হবে, আমরা এক্স প্লাস ওয়াই এর মানটা বের করে নেব। দেখো এটা কেটে যাবে, তাহলে এখানে কত হবে টু। আর কি বের করবো এক্স মাইনাস ওয়াই, তাহলে A minus one by A minus A plus one by A. এবার দেখো এখানে তাহলে এটা কেটে যাবে, এটা প্লাস হবে আর এটা কত হবে টু বাই এ। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান এবং এক্স মাইনাস ওয়াই এর মান কিন্তু আমরা বের করে নিলাম। এবার আমার কার ভ্যালু বের করতেছি এটা, তাহলে এইটাকে আমরা কিরকম ফর্মুলা করবো, এটা ফর্মুলা কি হবে x square minus y square তারপর স্কয়ার ফর্মুলা আসবে। এবার দেখো এটাকে আমরা ভাগ করতে হবে x plus y into x minus y তারপর স্কয়ার। এবার কেন আমরা এই ভ্যালুগুলোকে বসিয়ে দেবো, অর্থাৎ টু এর মান বসিয়ে দেবো আর এটা টু বাই এর মান কিন্তু আমরা বসিয়ে দেবো। তাহলে এখানে কি এ কেটে যাবে, তাহলে কত দু দুই চার, তাহলে স্কয়ার, তাহলে ষোলো। তাহলে দেখো অঙ্কটা কত ওই একইভাবে, অর্থাৎ আট নম্বর দাগে যে অঙ্ক করেছি সেই একইভাবে দেখো আমরা এই অঙ্কটাও করে নিতে পারলাম। তাহলে আশা করি এই অঙ্কটা কিন্তু বোঝা গেছে। তাহলে এবার আমরা যেটা করব, এগারো নম্বর যে এগারো দাগের যে অঙ্কটা আছে সেটা আমরা কি বলেছে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করব। অর্থাৎ দুটি বর্গের অন্তরূপে প্রকাশ মানে কি, এই দেখো এইরকম রূপে আমাকে লিখতে হবে, অর্থাৎ A square minus B square, অর্থাৎ এই ব্র্যাকেটের মধ্যে কিছু থাকবে মাইনাস এই ব্র্যাকেটের মধ্যে কিছু থাকবে তাদের স্কয়ার, কারণ এদের মাঝে কি আছে বিয়োগ, এই বিয়োগটাকে কি বলা হয় বর্গ বলা হয়, আর এখানে যেহেতু স্কয়ার আছে তাই এটাকে এক কথায় কি বলা হয় বর্গের অন্তরূপ। তাহলে দেখো আমাদের কি করতে হবে, এটা দেখো আমাদের খুব সুন্দরভাবে ফর্মুলা চলে এসেছে, টু এক্স তারপর square plus two into two x into one. এবার দেখো মজার বিষয়, আমরা যখন A square plus two A B plus B square অথবা A square minus two A B minus plus B square, এই দুটো ফর্মুলা যখন আমরা লিখবো তখন দেখো এই পোর্স এইটা আর এইটা দেখো অলওয়েজ পজিটিভ হতে হবে, পজিটিভ না হলে কিন্তু আমরা এটাকে এ প্লাস বি তারপরে স্কয়ার বা এ মাইনাস বি তারপরে স্কয়ার ফর্মুলা রূপে আনতে পারবো না। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এটারও আগে নেগেটিভ, এটার আগে নেগেটিভ, তাহলে আমাদের কিন্তু ফর্মুলা আসবে না, সেজন্য কি হবে মাইনাস কমন নেব। তাহলে মাইনাস কমন নিলে কী হবে, এদের সাইন কী হবে চেঞ্জ হয়ে যাবে, তাহলে এটা এ স্কয়ার মাইনাস এইট এ প্লাস কত ষোলো, তাহলে এটা দেখো ফর্মুলা চলে এসেছে, তাহলে এটা কত হবে ওয়ান স্কয়ার মাইনাস, তাহলে এটা কত হবে টু এক্স প্লাস ওয়ান তাহলে স্কয়ার। এটা দেখো আমরা যদি ফর্মুলায় আনি তাহলে কত হবে A square minus two into A, আর ষোলো মানে কত চার, এটা কত হবে চার স্কয়ার, তাহলে টু এক্স প্লাস ওয়ান তাহলে স্কয়ার, এটা দেখো কার ফর্মুলা চলে এসেছে এ মাইনাস ফোর তার হোল স্কয়ার। দেখো তাহলে এটার স্কয়ার এটার স্কয়ার মাঝে কি আছে নেগেটিভ, তাহলে এটাকে আমরা বলতে পারি কি দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ। তাহলে দেখো আশা করি এই অঙ্কটা বোঝা গেছে এবং এই অঙ্কটা দেখো A square minus B square এই ফর্মুলা দিয়ে আপনারা করে নেবেন।
এবার দেখো এই চ্যাপ্টারের শেষ অঙ্ক, সেটা হলো বারো নম্বর, বারো নম্বর দাগের অঙ্ক, A square plus one by A square minus three. তাহলে দেখো এই অঙ্কটা আমরা কী করতে পারি, তাহলে এটাকে দেখো আমরা A square plus B square সূত্রে এটাকে লিখতে হবে। তাহলে এটা A square plus one by A square, আর এই তিনটা যা আছে আমরা তাই রেখে দেব। এটাকে দেখো আমরা লিখছি A minus one by A তাহলে square plus two into A into one by A minus three. তাহলে এটা কি গেল A A minus one by A তাহলে স্কোয়ার, এখানে এ কেটে গেল, তাহলে টু মাইনাস থ্রি, তাহলে A plus one by A তাহলে স্কোয়ার, দেখো বাদ দাও তাহলে কত হবে ওয়ান। তাহলে এটাকে লিখতে পারি কি A plus one by A তাহলে স্কোয়ার, ওয়ান মানে কত লিখতে পারি। তাহলে দেখো এটাও স্কোয়ার আছে, এটাও স্কোয়ার আছে, এদের মাঝে কি আছে মাইনাস আছে, তাই এটাকে আমরা বলতে পারি কি বর্গের অন্তরূপে প্রকাশ। তাহলে দেখো তাহলে আমরা বারো বারো পয়েন্ট থ্রি অর্থাৎ kosedekhi বারো পয়েন্ট থ্রি যে অঙ্কগুলো আছে সমস্ত অঙ্কগুলো কিন্তু আমরা করে নিলাম। তাহলে এরকম অঙ্ক পেতে বা এরকম ইন্টারেস্টিং যে চ্যাপ্টারের প্রত্যেকটা চ্যাপ্টারের অঙ্ক যাতে তুমি আগে পেতে পারো, তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকো, আর অঙ্কগুলো ভালো থাকলে কমেন্ট করে একবার জানিও যে তোমার এই অঙ্কগুলো তোমার খুব কাজে লেগেছে। ধন্যবাদ।